কুকুর ও পথিকের গল্প।
তখন কার্তিক মাসের শেষের দিক। মাঠে মাঠে ধান কাটা শুরু হয়েছে। স্কুল ছুটি হয়েছে একটু আগেই। অফিসের কিছু কাজ ছিল, সেগুলো সেরেই বেরিয়ে পড়লেন সুশীলবাবু। তিনি একজন শিক্ষক। পাঠদান শেষে সন্ধ্যাবেলা বাড়ি ফিরছিলেন। পথে মধ্যে ঘটল এক বিপত্তি। হঠাৎ ঝোপ থেকে বেরিয়ে এলো হিংস্র এক কুকুর। কোনো কিছু বুঝে ওঠার আগেই কুকুরটি তার পায়ে কামড় বসিয়ে দিল। যন্ত্রণায় তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। রাত্রিবেলায় সুশীলবাবু বিছানায় শুয়ে ছটফট করতে লাগলেন। চোখে ঘুম নেই, শরীরে প্রচণ্ড ব্যথা। পাশে জেগে রইল তার ছোট্ট মেয়ে নিশি।
বাবা, তুমি কেন ছেড়ে দিলে কুকুরটাকে? তোমার কি দাঁত নেই?
ব্যথার মাঝেও ম্লান হেসে বললেন,
মা, তুই হাসালি আমাকে। কুকুর তার কাজ করেছে, কিন্তু তাই বলে আমাকেও কি কুকুরের মতো হতে হবে? মানুষের কাজ হলো সহ্য করা, ক্ষমা করা, কুকুরের মতো প্রতিশোধ নয়।
নিশি বুঝতে পারল, প্রতিশোধে নয়, মানুষের আসল মহত্ব ক্ষমা, ধৈর্য আর মানবতায়।